তো বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করতে চাচ্ছি। আসলে আমি সবসময় ভিডিও দিতে পারিনি, বিভিন্নভাবে বিভিন্ন দিকে কাজে ব্যস্ত থাকতে হয়। আর বুঝেনই তো, মানুষের জীবন মানে ঝামেলা, যার জীবন আছে তার ঝামেলাও আছে। তো আজকে আপনাদেরকে আমি একটি খতরনাক বিদ্যা দিব, বিয়ে তাৎক্ষণিক ভাঙ্গে দেওয়া। অনেক আছে যে অনেক বিয়ে শাদী হয়ে গেছে, হয়ে যাচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, এমন টাইমে আপনি বিয়েটা ভাঙে দিতে পারবেন আজকে বলা উপায়টির মাধ্যমে। তবে আজকে বলা উপায়টি খুবই খতরনাক, খুবই শক্তিশালী। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। অন্যায়ভাবে কেউ কারো বিয়ে ভাঙ্গার চেষ্টা করবেন না যে দেখি করে দেখি আসলে হয় কি না, ওস্তাদ যে বলছে বিষয়টা হয় কি না দেখি। তো এটার মাধ্যমে আপনি বিয়ে ভাঙে দিতে পারবেন, বিয়ে আটকাও দিতে পারবেন, ঠিক আছে। এখন এই জন্য আপনারা দেখেন আমি শ্মশানে আসছি, এই যে শ্মশান ঘাটে আমি দাঁড়ায় রয়েছি। এই যে কয়লা দেখেন, এই যে পুরাইছে যে কয়লা, এই যে দেখেন কবর, ঠিক আছে। এই যে চিলের কাপড়, এখানে এটাকে বলে চিলের কাপড়। এই যে চিলের কাপড় আপনারা দেখেন, এই যে চিলের কাপড়, ঠিক আছে, চিলের কাপড়। তো আপনাদেরকে কিন্তু আমি এগুলো দেখাই দিলাম। এখন কাজটা কি সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো আপনাকে প্রথমত যেটি নিতে হবে, এটার কাজের জন্য আপনাকে নিতে হবে প্রথমত যেই চিলের কাপড়টা আমি দেখাইলাম সেই চিলের কাপড়টা নিতে হবে। যদি চিলের কাপড় না থাকে সেক্ষেত্রে কি করবেন? ইমার্জেন্সি কাজের, এটা কিন্তু আপনি ইমার্জেন্সি কাজের যে একজন ছেলে একটা মেয়েকে ছাড়া বাঁচবে না, তার বিয়ে হয়ে যাচ্ছে, এই মুহূর্তে তার বিয়েটা ভাঙার দরকার। যদি এরকম হয়ে থাকে তাহলে আজকে বলা উপায়টি আপনার জন্য। হয়তো অনেকে করতে পারবেন, অনেকে করতে পারবেন না। তো প্রথমত আপনাকে যে জিনিসটি লাগবে, এই যে চিলের কাপড় দেখলেন, সেই কাপড় লাগবে। আর যদি এই কাপড়টা না পান, শ্মশানের যে কোনো কাপড় নিয়ে আসবেন, তাতেও কিন্তু আপনার কাজ হয়ে যাবে, ঠিক আছে। তো এখন শ্মশানের কাপড়টা নেবেন, শ্মশানের কয়লা নেবেন। আর যে দিঘির পানি শুকায় না, যে দিঘির পানি শুকায় না, পুকুরের পানি শুকায় না, সেই পুকুরে কাদা লাগবে। এটার সাথে আর ইমার্জেন্সি আর একটা কাজ আছে, যেটাতে যেই গাছটার মাধ্যমে ওই জিনিসগুলো একসাথ করে ওই বাড়িতে যদি খালি তখনই ফালাই দেন, সে মানুষ পারাক না পারাক, খালি যদি ফালাই দেন যে বিয়েটা হচ্ছে, চলতেছে অনুষ্ঠান, তো সেক্ষেত্রে কিন্তু জিনিসটা নিয়ে যা ফালাই দিলে তৎক্ষণিক এই আপনার কিছুক্ষণের মধ্যে বিয়েটার মধ্যে ঝগড়া লেগে বিয়েটা ভাঙে চলে যাবে। বর চলে যাবে এক জায়গায় আর যাত্রী চলে যাবে আর এক জায়গায়, ঠিক আছে। কেউ কারোর সাথে সম্পর্ক থাকবে না, মেয়ে ছেলে মেয়ে কেউ ওই বিয়েটা আর হবেই না, যতই চেষ্টা করুক হবে না। এই হলো একটা উপায়। আর একটা উপায় হলো, বিয়েটা যদি বন্ধ করতে চান তাহলে ওই বাড়ির যে ভাত রান্না করলে যে জিনিসগুলো লাগে, যেমন আপনার ভাত রান্না করলে নুসনি লাগে না, ঠিক ওই নুসনি আপনাকে একটু সংগ্রহ করতে হবে। তাও যদি না পারেন ঝাড়ুর যে কাঠি আছে সেই কাঠি সংগ্রহ করতে হবে। এরপরে এই জিনিসগুলো আপনি যখন সংগ্রহ করে নেবেন, এই জিনিসগুলো যখন সংগ্রহ করে নেবেন, সংগ্রহ করে এই আপনার এই কাপড়, তারপরে এই পুকুরের মাটি, চিলের কাপড়, এইগুলো নিয়ে মেয়েটার বাড়িতে নিয়ে যা পুঁতে দিয়ে আসতে হবে, ঠিক আছে। অবশ্যই এখানে নাম নিতে হবে, নাম ছাড়া কিন্তু কাম হবে না, নাম নিতে হবে। তো আমি যেগুলো একবারে ইমিডিয়েটলি খুবই খতরনাক এই বিদ্যাগুলো কিন্তু আমি সব অপশনগুলো আপনাদের মাঝে বলে দিই না, কারণ একজনের সাথে আরেকজনের শত্রুতা থাকতেই পারে। তা এমনভাবে আমি যে উপায়টি বললাম, এমনভাবে কাজ হবে যেটা বলার মতো নেই না। এটা যখন করতে যাবেন তখন আরেকজনে কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তো কাজেই কারো ক্ষতি হবে এমনটা কোনো প্রয়োজন মনে করি না, কেউ ক্ষতিগ্রস্ত হোক বা কেউ বিপদগ্রস্ত হোক, হয়রানি হোক। একটা মেয়েকে আমাদের কাছে এমন কিছু সিস্টেম আছে যে মেয়েটার বিয়েটা বন্ধ করে দিলে বুড়ি হয়ে যাবে, বিয়ে হবে না। আমি নিজে করছিলাম একটা মেয়েকে, তখন ওই মেয়েটার সাথে আমার সম্পর্ক ছিল স্কুল লাইফ টাইমে। মেয়েটার নাম হলো নার্গিস। ওরে আমি করছিলাম প্রায় 20 বছর আগে, করে রাখছিলাম। কাজটা করে রাখার পরে এই জিনিসটা আমার কাছে রাখছিলাম। তো নিয়ম হলো এই জিনিসটা আর একটা পার্সোনাল নিয়ম আছে, সেটা আমি মানি নাই। তো পরবর্তীতে আমি এটা মানে কাজের ব্যাঘাত ঘটাই দিছি। ব্যাঘাত ঘটাই দিলে হঠাৎ করে মেয়েটা কিন্তু প্রায় 38 বছর বয়স হয়ে গেছিলো, বিয়ে হয় নাই। 38 বছর 39 বছর বয়সে এই কাজটা তখন আমি ব্যাঘাত ঘটার কারণে তখন ওই মেয়েটার বিয়ে হয়ে যায়, ঠিক আছে। এখনও সে চাকরি করে কুমিল্লা ফরিদগঞ্জে, ঠিক আছে। এটা বলে দিলাম, নাম বললাম না এখানে। তো এখন বর্তমান সে স্কুলের টিচার। তো এই কাজটা তার জন্য আমি করে দিয়েছিলাম। তো কাজটা করে দেওয়ার পরে তার বিয়ে হয়নি, পরবর্তীতে এটা ব্যাঘাত ঘটার কারণে বিয়েটা হয়ে গেছে। তো এইরকম হলো অবস্থা। কারো যদি বিয়ে করতে বন্ধ করতে চান তাহলে সেইভাবে বন্ধ করতে হবে যেন বিয়েটা না হয়, ঠিক আছে। আজীবন হবে না, বুড়ি হয়ে যাবে, জীবন যৌবন অমনে পাকে যাবে। গাছের মধ্যে যেমন ফল পাইকা নিজে নিজে পড়া যায়, তেমনি একটা মেয়ের জীবন বা একটা ছেলের জীবন যৌবন পাকে যায়, ঝিমড়ে যা পড়ে যাবে, শেষ। ওর বিয়ে শাদী কিচ্ছুই হবে না। তো ভাই এই বিদ্যাগুলো হলো খতরনাক বিদ্যা, কাজে এগুলো সব অপশন এখানে বলে দেওয়া ঠিক না। তারপরে আপনাদের মাঝে কিছুটা বলে দিলাম, যেহেতু আমি চ্যানেল খুলছি, আপনাদের মাঝে শিখাইতে হচ্ছে, আপনাদেরকে বলে দিতে হচ্ছে, সেই জন্য আমি দিলাম। তবে এখানে আমি ওই বিদ্যাটা দিলাম না যেটা ইমার্জেন্সি বিয়েটা ভেঙে যাবে, ঠিক আছে। এটা হলো পার্সোনাল বিষয়, অতএব পার্সোনাল বিষয় পার্সোনাল হিসাব। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।